অনেক মেয়েদেরকেই পিরিয়ডের সময় বিভিন্ন রকম শারীরিক কষ্ট পেতে হয়, যেমন পেটের যন্ত্রণা, কোমর যন্ত্রণা, বিছানা ছেড়ে উঠতে পারে না, এতটাই তারা যন্ত্রণা ফেস করে। এবং তার সাথে সাথে পিরিয়ডের সময় অনেকের ক্ষেত্রে কী হয়, ব্লিডিং ঠিকঠাকভাবে হয় না, অর্থাৎ 4 থেকে 5 দিন যে ব্লিডিংটা হওয়ার কথা সেটা ঠিকঠাকভাবে হয় না। কারোর ক্ষেত্রে ব্লিডিং কম হয়, কারোর ক্ষেত্রে আবার ব্লিডিং বেশি হয়। আবার কি হয়, অনেকের ক্ষেত্রে টাইমিং চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ যে টাইমে হওয়ার কথা হয় তার থেকে অনেকদিন আগে হয়ে যাচ্ছে বা তার থেকে অনেকদিন পর হচ্ছে। এগুলো কেন হয়? কারণ হরমোনের ইমব্যালেন্সের কারণে। মেয়েদের শরীরে যে হরমোনগুলো থাকে সেগুলো যদি ইমব্যালেন্স হয় তাহলে কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হয়। কিন্তু আমাদের কাছে একটা দুর্দান্ত নিউট্রিশন আছে, ওয়ার্ল্ডের নাম্বার 1 নিউট্রিশন কোম্পানির, যে নিউট্রিশনের মধ্যে সয়া আইসোফ্লেভন এবং চেস্টবেরি আছে, যেটা আমাদের মেয়েদের হরমোনকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। সেই কারণে আমাদের পিরিয়ড ঠিকঠাকভাবে ঠিকঠাক টাইমে হয় এবং এই শারীরিক অস্বস্তিগুলো থেকে মুক্তি পাওয়া যায়। তো যারা যারা চাইছো এই শারীরিক অস্বস্তিগুলো থেকে মুক্তি পেতে, তারা নিচে দেওয়া নাম্বারে কল করো এবং 1 মাসের মধ্যে যদি তোমরা রেজাল্ট না পাও তাহলে কিন্তু মানি ব্যাক গ্যারেন্টি আছে, অর্থাৎ যে অ্যামাউন্টটা তোমরা পে করবে নিউট্রিশনের জন্য সেটা কিন্তু তোমরা ব্যাক পেয়ে যাবে। তো যারা ডিটেলস জানতে চাইছো তারা নিচে দেওয়া নাম্বারে কল করো।